আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম ঈদ সালামি অফার নিয়ে। 750 টাকার ড্রেস পাবেন 700 টাকায়। 750 টাকার ড্রেস পাবেন 700 টাকায়। আমি এক এক করে জলদি করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওকে আপুরা, এই হচ্ছে আপনার ফ্লাওয়ার ডিজাইনের তিনটে প্যানেল আছে। তিনটে প্যানেলের মধ্যে এই হচ্ছে ড্রেসটা, বডি আছে 60, লং হচ্ছে 48। ওকে, রেড মেরুন মিক্সড কালারের মধ্যে আছে ড্রেসটা। আর এই হচ্ছে আপনার ওড়না। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, নিচে খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং নিচে দুটা পার করা আছে। হ্যাঁ, ওড়নার নিচে দুটা পার করা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ও বাটিক করা আছে, 2.5 গজ কাপড় আছে। আর এখানে হাতার কাপড় আছে, স্লিভের কাপড়। ওকে, ফুল স্লিভ হয়ে যাবে, না সরি ফুল স্লিভ হবে না, 3/4 স্লিভ হবে। এটা 750 টাকা ছিল, ঈদ সালামি অফারে এটা পাবেন 700 টাকায়। ওকে, 700 টাকা। ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে ডেলিভারি চার্জ 150 টাকা যেটা, সেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। আমাদের এই সপ্তাহটা পুরাই আপনার কি বলে যে ঈদ সালামি অফার থাকবে, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। যারা ফেসবুকে দেখছেন, যারা ইউটিউবে দেখছেন, অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, পারলে একটু শেয়ার করে রাখবেন নিজের টাইমলাইনে, তাহলে আর হারিয়ে যাবে না। অনেক আপুরা বলে আপু ভিডিওটা দেখছিলাম কিন্তু খুঁজে পাচ্ছি না, সো একটু আপনার টাইমলাইন একটু শেয়ার দিয়ে রাখেন, তাহলে আমাকে খুঁজে পাওয়া খুব বেশি মুশকিল হবে না। ওকে, কালারটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, খুব সুন্দর একটা কালার। রেগুলার প্রাইস 750, ঈদ সালামি অফারে পাচ্ছেন 700 টাকায়। ওকে, 700 টাকায়। এই কালারটা দেখিয়ে দিলাম। এই ডিজাইনটির মধ্যে কালার আছে তিনটা। হ্যাঁ, এই ডিজাইনটির মধ্যে কালার হবে সরি চারটা কালার। এই ফ্লাওয়ার ডিজাইনটির মধ্যে কালার হচ্ছে চারটা। এই হচ্ছে আপনার ব্লু কালারটা। ওকে, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। হ্যাঁ, থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিই। এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু কালার, ব্লুর সাথে এই হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো বাসায় পরার ড্রেস, যে আপুরা বাসায় পরার জন্য ড্রেস চাচ্ছিলেন তারা এই অফারে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, যারা ঈদের সময় নেননি তারা ঈদ সালামি অফার নিয়ে নিতে পারেন। নিচে টার্সেল করা, দুটো পার্ট সেলাই করা, সরি দুই পার্ট প্যানেল করা, দুইটা সালোয়ার, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, রেগুলার প্রাইস 750, এখন পাচ্ছেন 700 টাকা। ঈদ সালামি অফার কেউ মিস করবেন না। যারা ঈদের সময় নিতে পারেননি ড্রেস, তারা এখন ঈদ সালামি অফার নিয়ে নেবেন। ওকে, পুরো এই সপ্তাহ জুড়ে, আজকে কি বার? আজকে হচ্ছে সোমবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই সপ্তাহ জুড়ে পুরোটাই আমাদের ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার। দেন আবার কিন্তু আপনার কি বলে যে অফার চলে গেলে সে আগের প্রাইসে আমরা আবার ফিরে যাব। ওকে, ঈদ সালামি অফার, এই ডিজাইনগুলো আর আসবে না। হ্যাঁ, স্টক আমরা ক্লিয়ারেন্স করে ফেলতেছি, এই ডিজাইনগুলো আর আসবে না। যেগুলো আমরা ঈদ সালামি অফারে দিচ্ছি, এই ডিজাইনগুলো আর আসবে না। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা। ওকে, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। এই হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, তিনটা প্যানেলে আছে। এগুলো বাসায় পরার জন্য পারফেক্ট, যেহেতু প্রচন্ড গরম ঢাকায় আজকে অনেক গরম, কেমন একটা ভ্যাবসা গরম, শুধু মানে ঘাম হচ্ছে আর ঘাম, প্রচন্ড গরম। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, 750 টাকা রেগুলার প্রাইস, এখন পেয়ে যাবেন 700 টাকায়। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, আলাদা আলাদা করে জামা, হাতা, সালোয়ার সব কিছু, ওড়না সব কিছু আলাদা আলাদা ওয়াশ করবেন। অনেকে শুনেছি যে দেয় একজনের কাছে যে আপু একটু ধুয়ে টুয়ে সেলাই টেলাই করে দিয়েন, সেই আপু কিভাবে ধুইছে তা তো আমরা দেখি নাই ভাই। এখন সে সব একসাথে মিলাইয়া ধুয়ে ফেলছে। এখন সালোয়ারের যেটা কষ ওঠে সেই কষটা জামাই লাগছে। তো এখন আমাদের কি করার আছে বলেন? আমরা তো বারবার বলেই দিই, নিজের জামা নিজে একটু কষ্ট করে ওয়াশ করেন। এত যদি আপনি মানে কি বলে যে আরামপ্রিয় মানুষ হন, জামাটা ধোয়ারও আপনার টাইম নাই, তাহলে আপনি রেডিমেড জামা নেন, অসুবিধা কি? ওকে, পেঁয়াজ কালার, অফার প্রাইস 700 টাকা। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পাবেন, এই ডিজাইনগুলো আর আসবে না। ওকে, এই হচ্ছে আপনার অ্যাশ কালারটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার অ্যাশ কালারটা, এই হচ্ছে আপনার অ্যাশ কালারটা, এই যে এই হচ্ছে আপনার অ্যাশ কালার।
এই হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, সুরমা কালার যেটা আর কি, সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, অফার প্রাইস 700 টাকা। 700 টাকা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, কি বলবো। স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন মাত্র 700 টাকায়। তাহলে রেখে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে কালার হচ্ছে চারটা, একটা হচ্ছে আপনার সুরমা কালার, একটা হলো রেড মেরুন মিক্সড কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার, আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার। ওকে আপুরা, চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। ওকে, বাটার, এটা হচ্ছে আপনার ইয়ে কি জানি বলে, ই ডিজাইন, রেইনবো ডিজাইনের, এটা হচ্ছে রেইনবো ডিজাইন, রেইনবো ডিজাইনের এটা হচ্ছে আপনার সুরমা কালার। ওড়নাটা কোথায়? ও, এই হচ্ছে আপনার ওড়না। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ার, হাতার কাপড়, রেইনবো ডিজাইন। হ্যাঁ, 700 টাকা, ঈদ সালামি অফার 700 টাকা। এগুলো বাসায় পরার ড্রেস, যারা বাসায় পরার ড্রেস চাচ্ছিলেন। এই রেইনবো ডিজাইনের মধ্যে আবার দুইটা কালার, হ্যাঁ, একটা হচ্ছে আপনার সুরমা কালার, একটা হচ্ছে আপনার সবুজ কালার, দুইটা কালারই আছে। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন, যেগুলো ডিজাইনগুলো আর আসবে না। ওকে আপুরা, এই সপ্তাহ জুড়েই আপনাদের পুরোটাই থাকবে হচ্ছে অফার আর অফার। যারা অফার ড্রেস নিতে যাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। এই যে, এই হচ্ছে আপনার সবুজ কালারটা, এটা হচ্ছে সবুজ। রেইনবোর মধ্যে মোট দুইটা কালার আছে।
এটা হচ্ছে আপনার সবুজটা ওড়না, এটা সালোয়ার, আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 700 টাকা অফার প্রাইস, 700 টাকা। যারা ঢাকার মধ্যে আছেন তাদেরকে বলছি ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর মিরপুরে হচ্ছে 50 টাকা। হ্যাঁ, মিরপুরে ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা। অবশ্যই ভিডিওটা একটু নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে আমাদেরকে আর হারিয়ে ফেলবেন না, খুঁজে পাবেন। আর আউটসাইড ঢাকার আপুদেরকে বলছি ডেলিভারি চার্জ ছাড়া আমরা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে? তাহলে এটা রেখে দিলাম সবুজ কালার। এখন দেখাচ্ছি এই একটা ডিজাইন, এটা এক পিসই আছে, কাপড় চোপড়ের মধ্যে থেকে এটা বের হচ্ছে। কালারটা হচ্ছে পিঙ্ক কালার টাইপের। হ্যাঁ, এই যে ডিজাইনটা, মোমবাটিকে যে ডিজাইনটা আমরা করি ওই ডিজাইনটা, এটা কাপড় চোপড়ের মধ্যে থেকে বের হচ্ছে। অনেক ড্রেস তো, তার মধ্যে থেকে এটা বের হয়েছে। এই হচ্ছে আপনার দোপাট্টা, নিচে টার্সেল করা আছে আর হচ্ছে নিচে প্যানেল করা আছে। এই ড্রেসটা কোথায় ছিল বুঝলাম না। সালোয়ার, হাতার কাপড়। ওকে, 750 টাকা অফার প্রাইস, 700 টাকা। এটার একটাই কালার, এই ডিজাইনটা অনেকেই আপুরে চাইছিল, ওটা তো আমাদের শেষ হয়ে গেছিল। কাপড় চোপড়ের মধ্যে থেকে এটা বের হয়ে আসছে মনে হয়, কিন্তু কত আপুরে চাইছিল দিতে পারি নাই। ড্রেসটা তো কোনো প্রবলেমও দেখছি না, ফ্রেশই তো লাগে। ও, ড্রেসের প্রবলেম আছে। আচ্ছা সরি আপুরা, এটাকে অর্ডার করেন না, এটা প্রবলেম আছে। ও, এই যে নিচে সুতো অনেকখানি ফেসে গেছে। ওকে সরি আপু, এটা কি অর্ডার করেন না। হ্যাঁ, নিচের সুতো অনেকখানি ফেসে গেছে জামার, সরি সরি, চোখে পড়ে না আসলে বাটিকের এত কালারফুল, মানে প্রবলেমগুলো না ওইভাবে চোখে পড়ে না। আমিও দেখছি জামাটা ফ্রেশ, এই যে অনেক বড়টা সুতোর টান আছে, না এটা দেয়া যাবে না, সরি আপুরা, এই জন্য এটা আলাদা রাখা হয়েছিল, হয়তো বা কাপড় চোপড়ের সাথে মিক্সড হয়ে গেছে। সরি আপুরা, লক্ষ্মী সোনা মন খারাপ করেন না, এই ডিজাইনটা আবার আসবে। হ্যাঁ, একটু ওয়েট করেন, সরাই ফেলতেছি। এটা রিজেক্ট ড্রেস, রিজেক্ট ড্রেসটা এখানে আসলো কিভাবে কে জানে।
ওকে আপুরা, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। পুরো এই সপ্তাহ জুড়েই আপনারা ঈদ সালামী অফার পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।